একজন সন্তানের বাবা না থাকলে সে পুরো এতিম হয় না, কিন্তু মা না থাকলে সে পুরোপুরি এতিম হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog from Simple Lifestyle. কেমন আছেন সবাই? আমি শনিবার মর্নিং থেকে ভিডিওটা শুরু করছি। ফার্স্টে এখানে অনেকগুলো রুটি তৈরি করে নিব, তাই আমি রুটিটা, আটাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি এক এক দিন এক একভাবে তৈরি করি। আটাটাকে সিদ্ধ করে ফার্স্টে আমি রুটিগুলো সব এক এক করে বানিয়ে নিয়েছি। আমার রুটি আবার খুব বেশি গোল হয় না, যতটা পারি ততটা চেষ্টা করি। তারপর এখানে কয়েকটা পুরি বানানোর জন্য রেখে দিয়েছি। এখানে এটা দিয়ে আমার বাবার স্পেশাল একটা পুরি হবে, সে ডিম পুরি খাবে। ডিম পুরিটা আমি সাধারণত ভিতরে ডিম দিয়ে তারপরে ফোল্ড করে আলতো করে ভেজে তৈরি করি, বাট সেটা নয়, আগে পুরিটা ভেজে তারপর নাকি তাকে ভিতরে ডিম দিয়ে আবারও ভাজি করে দিতে হবে। এটা পসিবল করা আমার পক্ষে সম্ভব ছিল না, তারপরেও রেখেছি, দেখা যাক সন্ধ্যার নাস্তায় কি করা যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখতে পাবেন লাস্ট পর্যন্ত কি হয়। এর ভিতরে দেখেন আমি এক এক করে সবগুলো রুটি আমি রেডি করে নিয়েছি। তারপর সেখান থেকে দুইটা রুটি দিয়ে আর এই যে ডালের সেই তরকারিটা ছিল ফ্রিজে, সেটা দিয়ে আমার বাবাকে আমি খেতে দিয়ে দিলাম। আর ডিম খেয়েছিল না। আসলে আমার বাবাটা সকালে ডিম রুটিটা একটু কম পছন্দ করে, বাট আমি যেদিন না পারি সেদিন তো বাধ্য হয়ে ওকে খেতে দিতে হয়। তাই একটা তরকারি রান্না করলে সাধারণত দেখা যায় তরকারিটা থাকে না, বা কিন্তু দুইটা তরকারি যদি রান্না করা হয় তাহলে তরকারিটা একটু থেকে যায়, পরবর্তী দিন আমার একটুখানি হেল্প হয় আর কি। আমার বাবা ভালোভাবে দুইটা রুটি খেয়ে স্কুলে চলে যেতে পারে। তারপর আমার বাবাটা চলে যাওয়ার পর আমি এখানে সব কিছু কাটা বাছা করে নিচ্ছিলাম। এখানে ধুন্দল আলু কেটে নিয়েছি, আর কাঁচকলা আর আলু দিয়ে একটা মাছের ঝোল করব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিলাম। ধুন্দল আলুটাকে আমি চচ্চড়ি টাইপের করব। এটা খেতে তো আমার বাবা অনেক বেশি পছন্দ করে। বাট আজকে তরকারি রান্না করার সময় একটা তাড়াহুড়ার জন্য একটা ভুল হয়ে গিয়েছে, সেটা আপনারা সামনে দেখতে পাবেন। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে যেতে হবে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে একটুখানি জিরা গুঁড়া দিয়েছিলাম, যেহেতু লাস্টে আমি আর একটু জিরা গুঁড়া ইউজ করব তরকারিটা নামানোর পর। দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এটা কিন্তু নতুন একটা মাছ, এই মাছটা আমি অনেক বেশি পছন্দ করি। বাট এই মাছটা থেকে আমার বাবাটাও বলছে ইলিশ মাছের তরকারি রান্না করলে যেমন একটা ফ্লেভার আসে, ফ্লেভারটা আসে। এই মাছটা আমি ছোটোবেলায় অনেক বেশি পছন্দ করতাম। আমি যখন স্কুলে যেতাম তখন রাস্তার পাশে পুকুরে আর কি ভেসে থাকতো, আর বাসায় এসে ভাইয়াকে বলতাম। তখন থেকে ভাইয়া এই মাছটা পেলে আমাকে সবসময় খাওয়ানোর চেষ্টা করে। এটা আমাদের ওইদিকের একটা মাছ, তবে নামটা ভুলে গিয়েছি আমি, এর জন্য নামটা বলতে পারছি না। এক এক জায়গায় এক একটা নাম বলে। তবে মাছটা খেতে অনেক মজা, ইলিশ মাছের মতো একটা ফ্লেভার আসে, স্মেলটা আর কি। দেন তারপর আমি কাঁচকলা আর আলু, কাঁচকলাটা যেহেতু কম ছিল আর একটা কাঁচকলা একটুখানি আমার নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে বলতে হলুদ হয়ে একেবারে পেকে গিয়েছিল, চারটা কলা রেখেছিলাম। আসলে ফ্রিজের নর্মালের অবস্থা আমার খুব বেশি একটা ভালো না, সবজি এনেও ঠিক মতো রাখতে পারি না, কোনো রকমে চলছে আর কি। তারপর দেখেন এর মশলার সঙ্গে কাঁচকলা মাছটা সুন্দরভাবে কষিয়ে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। কালারটা মাশাআল্লাহ দারুণ এসেছে। আপনার তরকারিটা খেতে কেমন হবে সেটা ডিপেন্ড করে আপনার কালারের উপরে। তাই দেখেন কালারটা দেখে মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, অনেক সুন্দর হয়েছে। পাতলা করে কাঁচকলা আলু দিয়ে মাছের তরকারিটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর ঝোলটাও আমি একটু পাতলা করে রাখছিলাম, আপনারা ভিডিওতে দেখতে পারছেন। আর কাঁচকলা তরকারিতে একটু ঝোল না থাকলে আসলে খেতে ভালো লাগে না। দেন এই পর্যায়ে এখানে আমি এখন চচ্চড়িটা রান্না করব। চচ্চড়িটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচটাকে ফার্স্টে তেলে ভেজে ব্রাউন কালার করে নিব। এটাকে ব্রাউন কালার হয়ে আসলে, নরম হয়ে গেলে তারপর আমি এখানে ধুন্দল আর আলুটা দিয়ে দিয়েছি। ধুন্দল আলু আর ওই যে ছোটো মাছ, সেই ছোটো মাছ দিয়ে এখন এটাকে আমি চচ্চড়ি করব। আজকে আমি দুইটা তরকারি রান্না করব, যেন সকাল পর্যন্ত একটু ভালোভাবে হয়ে যায় আর কি। আর চচ্চড়িটা রান্না করার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার ধুন্দলটা অনেক বেশি মানে আর কি পেকে পেকে যাচ্ছিলো বলতে কি একটু শক্ত হয়ে যাচ্ছিলো ভিতরে আঁশটা। তাই আমি ঝটপট করে ভাবলাম যে দুইটা তরকারি করে রাখি, তাহলে আমার বাবাটা সকালেও রুটি দিয়ে খেতে পারবে। দেন এই পর্যায়ে আমি ধুন্দলটা আলুটা নাড়াচাড়া করে মাছ দিয়ে লবণ আর হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সামান্য একটু পরিমাণ মরিচের গুঁড়া দিলে কালারটাও সুন্দর আসে, আর যেহেতু কাঁচা ঝালে খুব বেশি একটা ঝাল বের হয় না, এর জন্য এটা আমি একটু দিয়েছিলাম। একটুখানি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়াও দিয়েছি ফ্লেভারটা সুন্দর আসার জন্য। এখন সামান্য পরিমাণ, 1 কাপও দিই নাই, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি তরকারিটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। সরি, চুলায় বসিয়ে দিলাম বলছে, আজকে তো আর আমি হাতে মেখে চচ্চড়িটা করি নাই, আজকে আমি একটু ভেজে নিয়েছি। ওই যে রান্নার বিষয়টা বলছি, আমার যেদিন যেভাবে মন চায় আমি সেদিন সেভাবে করতে পছন্দ করি। এখন আমি ভয়েস ওভারটা করছি, আমার একটুখানি কাজের ব্যস্ততা আছে, বাইরেও যেতে হবে, বাট বিদ্যুৎটা চলে গিয়েছে। আমি গতকালকে সব ভিডিওগুলো রেডি করে রাখছিলাম।
যে সকালে যেন আমি একটু আপলোড দিতে পারি। আর আমার প্রচুর পরিমাণে একটু একদিনের ভিডিও যদি পেন্ডিং থাকছে, যেহেতু বিদ্যুৎ থাকে না ঠিক মতো, আমি আপলোড করতে পারছি না। ভাবছিলাম যে আজকে হয়তো বিদ্যুৎটা থাকবে, বাট আমি যখনই ভয়েস ওভার করতে ঢুকছি তখন এই বিদ্যুৎটা চলে গিয়েছে। যেন পেন্ডিং ভিডিও থাকলে অনেক বেশি কষ্ট হচ্ছে। দেখেন ভুলটা আমি এখানে করছি, চচ্চড়িটাকে একটু ঝোল ঝোল করে খেতে চেয়েছিলাম, এই টাইপ করে আমি নামিয়ে ফেলছিলাম। তবে এভাবেও ভালো লাগে, খারাপ লাগে বলবো না। পরবর্তীতে দুপুরে খাওয়ার পরে আমার বাবা বলতেছিল যে এটাকে রাত পর্যন্ত আর একটু একেবারে শুকনা শুকনা করে ফেলবে, তাহলে আরও বেশি ভালো লাগবে। তাই দুপুরে কোনো রকমে খাওয়াটা শেষ করেছিলাম। কলার তরকারিটা অসাধারণ হয়েছিল। আর এই যে সকালে যে চারটা পুরির মতো বানিয়ে রাখছিলাম, এখন এটাকে আমি তেলে ভেজে নিব। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা 6টা বাজে। এই নাস্তাটা রেডি করে রেখে তারপরে আমি আমার বাবাকে, যাক বিদ্যুৎটা চলে আসলো কথা বলতে বলতে। তারপর আমি দেখেন এভাবে পুরিটাকে হালকা করে ভেজে তুলে নিতে হবে। সবগুলো পুরি তুলে নেওয়ার পরে পুরির ভিতরে আমাকে আবার একটুখানি কেটে ডিমটা দিয়ে দিতে হয়েছে। আমি ওকে বলেছিলাম এই রেসিপিটা তোমাকে তৈরি করে দেবো, বাট তোমাকে বাসায় থাকতে হবে, আমার ক্লিপগুলো নিয়ে দিতে হবে। ও যেহেতু বাসায় ছিল না, তাই আমি পুরিটাকে একটু চাকু দিয়ে কেটে ভিতরে যে ডিমের পুরটা ঢুকিয়ে দিয়েছি। আর ডিমের পুরটা রেডি করার জন্য আমি কিন্তু A to Z সব রকম মশলা ইউজ করেছি, বাট সেটা ভিডিওতে বলা হয় নাই। এত বেশি মজা হয়েছিল নাস্তাটা, সেটা বলে বোঝানোর মতো না। খুব একেবারে একটা মোগলাই টাইপের হয়েছিল, অনেক বেশি টেস্ট ছিল। তবে আপনারা যে ডালপুরি পছন্দ করেন, ডালপুরির থেকে অনেক বেশি মজা হয়েছিল খেতে। একদিন ট্রাই করে দেখবেন। তারপর এই যে আমার বাবাকে এটা আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আর গতকালকে সন্ধ্যায় আর চা খেয়েছিলাম না, কারণ আমার ভালো লাগছিল না। এটা তৈরি করতে যে আমার একটু হাতটাতে প্রবলেম হয়েছিল। আর আমি লাস্টের ক্লিপটা আসলে নেওয়া হয় নাই, কারণ লাস্ট ক্লিপটাতে লাস্টে যে আমি চচ্চড়িটাকে একেবারে মাখা মাখা করে ফেলছিলাম, ঝোল টানিয়ে ফেলছিলাম একেবারে, সেটা আর আসলে নেওয়া হয় নাই। শর্টস ভিডিওর জন্য নিয়েছিলাম, বাট বড় ভিডিওর জন্য নেওয়া হয়েছিল না। আর আমার ডিম পুরিটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন।